আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কাপল ব্লগার, আর আজকে আমি চলে আসছি আমাদের নতুন একটা কাপল ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন এই পাশে বসে আছে, দাঁড়ায় আছে আমার জান। আজকে আমরা আমার জানকে নিয়ে আমার ঘরের কম্বলটা ভাঁজ করে দেখাবো। তো আপনারা সবাই দেখতে থাকেন যে আমরা কিভাবে কম্বল ভাঁজ করি। জান, তুমি ওই পাশে যাও। তো ভিউয়ার্স, দেখলেন আপনারা আমরা কিভাবে আমাদের বাসার কম্বলটা ভাঁজ করি। তো এই ভিডিওটাতে যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে আমরা আমাদের বিয়ের রাতে কি কি করেছিলাম সেই ভিডিও আপনাদের পাঠাবো। আমি জানি আপনারা সেসব ভিডিও অনেক বেশি পছন্দ করেন। আজকের মতো ভিডিওটা এখানে। আজকের ভিডিওটা করা সেই হয়েছে, তাড়াতাড়ি একটু এডিট করে ছাড়ে দিবে পারলেই কাম হবে না। তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে ছাড়া লাগবে। দেখি
ওই দাও দায়ুস আসতেছে, দায়ুসের ডাক দাও।
তাহলে তুমি ডাক দাও।
আচ্ছা আমি ডাক দেবো। আচ্ছা কিরে দায়ুস, করে যাস?
ও আমাকে কি করে ডাক দিলে সব? কিরে, কি আবল তাবল কথা কই ডাকতিস তোরা আমাকে?
তো ডাইওস কইছি,
দেশ কইছে তো ডাকু তোরা আমারে।
তুই তো ববে জিগাস।
তুই তো বউ বেশি খাস, বউ ভিলি ভিডিও করিস।
বউ বেঁচে খায় মানে? ও মা, আমার সুন্দরী বউ আছে, আমি আমার বউলি ভিডিও বানাই, তোরাও তোর বউলি ভিডিও বানা যা।
নাউজুবিল্লাহ, এসব কি কইস তুই? চল তেনে আমি থাকা যাবে না, চল।
হ যা যা, হিংসা তো হবেই, আমার উন্নতি দেখলে তোর তো হিংসা হবেই, যা।
বেশ কিছুদিন পর।
মা কুলসুম, ও মা কুলসুম, বাড়িতে আছো?
কে ডাকে? ও আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আপনি?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
আরে রাখো তো, ভিতরে যাওয়া এনেই কথা হবে।
আচ্ছা বলেন কি হয়েছে?
তুমি কি শুরু করেছো এসব?
কেন কি আবার শুরু করলাম?
তুমি আমার মিক বেশি খাওয়া শুরু করেছো, তুমি আমার মিকলি ফেসবুক ইউটিউবে ভিডিও বানাচ্ছ।
ও আব্বা, ওইটা হচ্ছে মিক বেশি খাওয়ালা, ওইটাকে বলা হয় যে কাপল ব্লগ।
দেখো তোমার কাপড় বললা গুল্লি মারি তোমার কাপড় বললাতে, তোমার ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, তুমি আমাকে বলতে, তোমার টাকা পয়সা লাগতে আমাকে বলতে, আমি কি দিতাম না? আমার কি কম আছে? তোমার এই ভিডিও বানানো লাগবে কে?
আসলে এটা তো আমরা হচ্ছে কাপল ব্লগ করছি, কাপল ব্লগ করলে আরো উন্নতি, বুঝতে পারেন না? কাপল ব্লগ করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছি আমি।
গুল্লি মারি তোমার টাকার উপরে। দেখো তো, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছে, স্ত্রী সন্তানকে যে বেগুনা ভাবে চলাফেরা করতে দেয়, অর্থাৎ বেপর্দা ভাবে চলাফেরা করতে দেয়, সে হলো দায়ুস। দায়ুস কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না, আর জান্নাতে যাওয়ার কথা তো পরের কথা হলো। এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
আচ্ছা।